محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال الله تبارك وتعالى: يا أيها الذين آمنوا وآمنوا. وقال الله تبارك وتعالى: ونبي هريرة قال النبي صلى الله تعالى عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والتسليم. وعن أبي هريرة قال النبي صلى الله تعالى عليه وسلم: اجتنبوا السبع الموبقات. قالوا: يا رسول الله، وما هن؟ قال: شرك بالله، وسعر قتل النفس التي حرم الله إلا بالحق، وأكل الربا، وأكل مال اليتيم، وتولي يوم الزحف، وقذف المحصنات المؤمنات الغافلات. متفق عليه، أو كما قال عليه الصلاة والتسليم. إن الله ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মাহবুব সবাই দুরূদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই, তোমরা ওই এক সাইডে না বসে থেকে এদিকে আসো, একটু ভালো, এদিকে আসো শোনা। কে আসনা বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গান শূন্য কাফেলা। কে আসনা বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গান শূন্য কাফেলা। ও হাসমে মাকি হাশমে মাকি মাদানী শাহে মাদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসল বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গানু শূন্য কাফেলা। হযরতে উমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নুরানি তার চেহারা দেখে উমর ফেদা হয়ে যায়। একবার মহব্বত বলুন সুবহানাল্লাহ। হযরতে উমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নুরানি তার চেহারা দেখে উমর ফেদা হয়ে যায়। যার মায়াবী চেহারা যার মায়াবী চেহারা দেখে উমর হয়ে যায় নবীর দিবানা। ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসল বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গানু শূন্য কাফেলা। ভাই সবাই আর একবার মহব্বত দুরূদ ইব্রাহিম পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমবয়স্ক যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আসে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে মহান রব্বুল আলামিন তার পবিত্র রহমতের মজলিসে আমাদেরকে কাউকে মাগরিবের পর কাউকে এশার পর থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত যে তার তিনি মাহফিলে বসে রেখেছে, এটা বাবজি আমাদের বাহাদুরি নয়। বিশ্বনবী বলেছেন, আল্লাহ যাকে ভালোবাসেন মহান রব্বুল আলামিন তার বান্দাদেরকে তার রহমতের মজলিসে নিয়ে এসে বসে দেয়। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আমরা এখানে বুঝতে পেরেছি মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে এখানে নিয়ে এসেছে। তাই মহান রব্বুল আলামিনের দরবারে গভীর রাত্রিবেলায় আর একবার শুকরিয়া স্বরূপ আদায় করে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী, যিনি ধর্মের গুরু বিশ্ববরেণ্য নেতা, নবীকুল শিরোমণি পয়গম্বর আযম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ওয়া খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী জিন্দা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকল বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা, আমি আপনাদের সম্মুখে কোরআন কারীম থেকে বেশ কয়েকটা এত টুকরা পরিবেশন করেছি, তেলাওয়াত করেছি। তারপরে পর বিশ্বনবীর পবিত্র জবান থেকে মাত্র দুটো হাদিসের টুকরা পাঠ করেছি। ইনশাআল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য ইতি করব। আমরা যারা বসে আছি ভাই, মুসলিম মানুষ খুবই কম, যারা এখনো বসে আছে, একটা উদ্দেশ্য আমাদের যে শেষ বেলায় আমরা আখিরি মোনাজাত নিয়ে বাড়ি যাব, বলুন ইনশাআল্লাহ। আমাদের অনেকের কার আব্বা, কার মা, কার দাদা, কার দাদি, কার নানা, কার নানি, কার চাচা, কার চাচি, অনেকে চলে গিয়েছে। খাস করে এই জালসার কমিটি ভাইরা, এই দলুয়া গ্রামের এনাদেরও বাবজি একটা উদ্দেশ্য আছে। হয়তো অনেকেই ভাববেন যে দোয়াটা তো বড় কথা নয়, আমরা হ্যান্ডবেলে দেখেছি মসজিদের উন্নতি কল্পে জালসা আদায় হয়েছিল মসজিদের জন্য তো নাকি, তাহলে এখানে তো দোয়া নাই। এই আদায়টা বাবজি হয়তো কিছু দরকার টাকার, তাই হয়তো সেখানে আদায়ের কথাটা একটু উল্লেখ করা আছে, কিন্তু উদ্দেশ্য বাবজি গোটা গ্রামের যে সকল মাইয়াত যারা চলে গিয়েছে তারা কবরে যেন নাজাত পায়, জাহান্নামের আযাব থেকে যেন তারা পরিত্রাণ পায়, বলুন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মূল টার্গেট আমার। তা আমি আপনাদের সামনে বেশ কিছু কথা একটু তুলে ধরব। দোয়া খুব মূল্যবান। আপনাদের এই গ্রামে অনেক বেশ দামি দামি আলেম রয়েছে, আপনাদের ইমাম সাহেব যোগ্যতম ইমাম সাহেবও আছে। দোয়ার ব্যাপারে বিশ্বনবী বলেছেন, আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মাগাজ, বলুন আলহামদুলিল্লাহ। ফিলিস্তিনে বাবজি ঝামেলা যুদ্ধ চলছে বেশ বহুদিন ধরে, আমরা সকলেই জানি। ওখানে নিরীহ মুসলমান ছোট ছোট বাচ্চা নারী পুরুষকে বাবজি খাবারকে আটকে দিয়ে, খাবার খেতে না দিয়ে, আমরা হাদিসের ভাষায় পড়েছি, হাদিসে পেয়েছি, রাসূলুল্লাহর জামানায় ক্ষুধার্ত অবস্থায় মানুষেরা, সাহাবারা, এমনকি আপনার আমার রাসূল পর্যন্ত তাদের জীবনীতে এসেছে তারা 8 দিন 10 দিন করে পেটে পানি ছাড়া খাওয়া যায়নি। তারা কি করেছে, পেটে বাবজি তারা পাথর পর্যন্ত বেঁধেছে, এরকম নজির হাদিসে পাওয়া যায়। এগুলো দেখেছিলাম না। যারা পেপার পত্রিকা বাবজি দেখছে, ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চারা পর্যন্ত বাবজি অনেকে তারা পেটে দড়ি দিয়ে পাথর বেঁধেছে। ক্ষুধা তাড়নায় গোটা পৃথিবীর মুসলমান বাবজি চুপচাপ তাকে তাকে বাবজি কথাগুলো দেখছে, শুনছে।
আজ মানুষ আমাদের ইমান বাবজি কমজোরি হয়ে গিয়েছে। আর এটা রাসূলুল্লাহ বলেছেন, কিয়ামতের আগে মুসলমানকে বাবজি কষ্ট দিবে। তখনই যখনই মুসলমান তারা আল্লাহ রাস্তা থেকে দূরে সরে যাবে, আল্লাহ বলছেন তখন আমি তাদের মধ্যে থেকে, তাদেরই কওমের মধ্যে থেকে বেঈমান বাদশা খাড়া করব। এই বেঈমান বাদশা প্রায় জায়গাতে বাপকে খাড়া হয়ে গিয়েছে, জায়গা জায়গায় মুসলমানকে বাপকে মারছে। এই মুসলমান এখনো বাপজি ঘুমিয়ে আছে, এখনো ঘুম ভাঙেনি। আমার মনে হয় যে আর 2-4 বছর লাগবে না, খুব তাড়াতাড়ি মুসলমানের ঘুম ভাঙবে। মানে চারিদিকে শুরু হয়ে গেছে মুসলমান বাপজি এক শ্রেণীর বেঈমান তারা। এটা 2024 চলছে, তাই তো আমরা সকলেই জানি। 2017 সালে বাপজি একটা গোটা পৃথিবীর মধ্যে আমরা জানি সবচেয়ে শিক্ষিত গ্রাম দেশ আমেরিকা, আমরা সকলে জানি। ওখানে এক শ্রেণীর বাপজি শিক্ষিত মানুষ আছে রয়েছে, তারা গোটা পৃথিবীর ধর্মকে নিয়ে বাপজি তারা রিসার্চ করে, গবেষণা করে। তারা ইসলামকে নিয়ে বাপজি গবেষণা করে তারা দেখেছে যে 2030 থেকে 32 সাল হতে হতে গোটা পৃথিবীর এমন কোন আকাশে বাকি থাকবে না সেখানে কলেমার পতাকা উড়বে না। বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। এটা বাপজি অনেক বেঈমানরা জেনে গেছে, তাই তারা উঠে পড়ে লেগেছে মুসলমানকে পৃথিবীর মুখ থেকে নিধন করার জন্য। কষ্ট হবে মুসলমানকে কিন্তু নিধন করতে পারবেন। তো ভাই আমি বলছিলাম যে দোয়া খুব বড় মূল্যবান। ফিলিস্তিনের মানুষ তারা বলছেন গোটা পৃথিবীর মানুষের কাছে দোয়া চাইছে, একটু দোয়া করে। আপনাদের ইমাম সাহেব আজিজুল হক সাহেব, তাই না, এখানে বসেছেন? আপনাদের মসজিদে রমজান মাসে ফিলিস্তিন ভাইয়ের জন্য দোয়া করেনি, আপনারা শুনেছেন? আমরা অনেকে শুনেছি দোয়া করেছে। আরে দোয়া আল্লাহর কাছে চাইলে আল্লাহ চরম খুশি হয়। আপনি ছোট হয়ে আল্লাহর কাছে দোয়া চাইলে আল্লাহ চরম খুশি হয়। অথচ বাপজি ফিতনার জামানা, এ দোয়া নিয়েও বাপজি গন্ডগোল চলছে এলাকায়। কথা ঠিক না বেঠিক বলে? আমাদেরই ঘরের সন্তানরা বাপজি কোরআন পড়তে জানে না, মিডিয়াতে বাংলা বক্তব্য বাপজি কিছু বই টই পড়িয়ে ঘুরিয়ে এসে ইমাম সাহেবকে বলছে আপনি কিছু জানেন না, অথচ ওই বেটাই কোরআনও পড়তে জানে না। এ ফিতনা চারিদিকে শুরু হয়ে গিয়েছে। আপনাদের এখানে ফরজ নামাজের পর মোনাজাত হয় বাপ, ইমাম সাহেব মোনাজাত করে তো? এ মোনাজাত অনেক জায়গাতে করছে না।
আমরা দোয়া আল্লাহর কাছে করব, বলুন ইনশাআল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর শ্রেষ্ঠ রাসূল। এ নবী এত বড় দামি নবী, যে নবী রাস্তা দিয়ে একদিন হাঁটলে ওই রাস্তায় রাসূলুল্লাহ 14 দিন না হাঁটলে ওই রাস্তায় নবুয়ত নবুয়ত খুশবু পাওয়া যেত। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্ব নবীর শরীর থেকে ঘাম কপাল থেকে যখন ঝরত, সাহাবারা বলছেন আমরা রসুলের ঘামের দিকে তাকাতাম তো মনে হচ্ছে এক একটা ঘাম মুক্তার মতো লাগতো, ঝরতো, এবং ওই ঘামগুলো মুশকে আম্বার নাই খুশবু বের হতো। বলুন সুবহানাল্লাহ। এত দামি নবী, সেই নবী আমার দুনিয়ার মুখে বাপজি টোটাল 63 বছর বেঁচে ছিলেন। ক বছর বাপ? 63 বছর। আমার নবী দুনিয়ার মুখ থেকে বিদায় নেবেন তার কিছুদিন আগে কেতাবে লিখেছে আল্লাহ নবী 17 দিন ধরে এ মাথার যন্ত্রণায় কাতর হয়ে রাসূলুল্লাহ বিছানাগত হয়েছিলেন, বিছানায় পড়েছিলেন 17 দিন। এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন, জানেন আমি যে কথাগুলো বলছি বাবজি দেখেন কয়েকটা মোবাইলে রেকর্ডিং হচ্ছে। এ আমি বক্তব্য শুরু করেছি, আমার মনে হয় ও না হলে মনে হয় এখন সব করলে 100 লোক আপনার লাইনে লেগে গেছে দেখার জন্য, সব লাইভে দেখছে, কথাগুলো রেকর্ডিং হয়ে যাচ্ছে। আমার বিশ্বনবী মাত্র 17 দিন বাপজি মাথার যন্ত্রণায় কাতর হয়েছিলেন। আপনাদের জানা আছে আমার নবী দুনিয়ার বুকে ইন্তেকাল করার আগে ক ওয়াক্তের ফরজ নামাজ নবী ইমামতি করতে পারেনি মসজিদে নববীতে। বাপ কারো জানা আছে? শুনলে হয়তো মনে নেই। কেতাবে লিখেছে আমার বিশ্বনবী মাত্র 17 ওয়াক্তে, এই যে আমরা ফজরের এক ওয়াক্ত নামাজ, জোহর 2 ওয়াক্ত, আসর 3 ওয়াক্ত, এমনি করে বিশ্বনবী আমার 17 ওয়াক্তের ফরজ নামাজের ইমামতি করতে পারেনি এই মাথার যন্ত্রণায়। কিন্তু এই নবী জিন্দা অবস্থায় থাকা অবস্থায় এই 17 ওয়াক্তের নামাজের ইমামতি কে করলেন? কে ইমাম হয়ে দাঁড়ালে? এত বড় কোন দামি সাহাবা যে আমার বিশ্বনবী পেছনে আর সেই সাহাবা ইমাম হয়ে নামাজ পড়ছে। আমরা হাদিসে পড়েছি নবী ইন্তেকাল করার পর কোন সাহাবা নবীর ইমাম হতে পারেনি। হয়েছিল বা? নবী জানাজা কোন লোক ইমাম হয়ে পড়েছিলেন? সবাই জানাজা পড়েছেন, এটা হাদিসে এসেছে, কিন্তু কেউ ইমাম হতে পারে নাই।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি ইমাম হয়ে নামাজ পড়ান জানাজা রাসূলুল্লাহ। আবু বকর কাঁদতে লাগলেন যে আমি ইমাম হতে পারবো না, কারণ বিশ্বনবী সারা পৃথিবীর ইমাম, আর সেই ইমামের আবার কি ইমাম হবে, আমরা সেই যোগ্য এখানে রাখতে পারি না, আমরা পারবো না। হাজার হাজার সাহাবা কয়েক দফা তারা কাতার বেঁধে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি আপনি তারা নিজে নিজে জানাজা পড়েছে, কেউ ইমাম হয়। কিন্তু আমার বিশ্বনবী জিন্দা থাকা অবস্থায় কে ইমামতি করলেন?